সন্ধ্যার মেঘলা মায়াবী পরিবেশে সকলের প্রতি রইল নয়নতারা ফুলের শুভেচ্ছা। আজ চট্টগ্রামে প্রচণ্ড গরম, চারিদিকে দুপুরবেলাটা খা খা করছিল, প্রচণ্ড গরমে অতিষ্ঠ ছিল সবাই। বাট বিকেল 4টার পর আকাশ জুড়ে মেঘ জমেছে, চারিদিকে প্রশান্তির একটু ছায়া পড়ল। আমিও আসলাম একটু ছাদে, দেখি প্রকৃতির বাচ্চাদের সাথে একটু মেলামেশা করে যাই। এই যে ছোট ছোট প্রকৃতির বাচ্চাগুলো আমার খুবই ভালো লাগে, এদের সাথে সময় কাটাতেও অনেক প্রশান্তির। আকাশটা অনেকটাই মেঘাচ্ছন্ন হয়ে আসতেছে, মায়াবী ছায়া বিরাজ করতেছে। দুপুরের প্রচণ্ড গরমের ক্লান্তি এখন শীতল হয়ে এসেছে, ভালোই লাগছে। আসলে প্রতিটা জায়গায় এ সবুজ, এ প্রকৃতি, এ গাছপালা আমাদেরকে নিঃস্বার্থ নিরলসভাবে সঙ্গ দিয়ে যায়, মায়া দিয়ে যায়, ছায়া দিয়ে যায় এবং নিঃস্বার্থ ভালোবাসায় আমাদেরকে প্রতিনিয়ত প্রস্ফুটিত আর প্রফুল্ল রাখে। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের অতুলনীয় সৃষ্টি এ প্রকৃতি আমাদের চিরন্তন নিঃস্বার্থ সঙ্গী। তো কথা হচ্ছে, সৃষ্টির সেরা জীব হিসাবে আমরা মানুষ আমাদের মনকে আকাশের মতো উদার, প্রকৃতির মতো স্বচ্ছ, পবিত্র এবং নিঃস্বার্থ করা খুবই জরুরি। আল্লাহ পাক আমাদের যে অবয়ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা হয়তো তা চেঞ্জ করতে পারি না কিংবা সেই ক্ষমতা রাখি না, বাট আমরা নিজেদের মন মানসিকতাকে, চরিত্রকে আকাশের মতো উদার এবং প্রকৃতির মতো স্বচ্ছ, পবিত্র আর নিঃস্বার্থ হিসেবে গড়ে তুলতে পারি। আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে নিজেদের মনুষ্যত্বকে প্রস্ফুটিত করতে পারি। আসুন, নিজেদের মধ্যে সকল দ্বিধা, দ্বন্দ্ব, সংকীর্ণতা, হীনমন্যতা দূর করে সবাই আকাশের মতো উদার, প্রকৃতির মতো স্বচ্ছ, পবিত্র আর নিঃস্বার্থ হয়ে উঠি।